ও নিচেরটা কি?
ওই- ওইটা খুব, ওইটা মজা বেশি মনে হয়।
এটা আর আনকমন।
এই তো কেবল
দেখেন কত সুন্দর একটা পরিবেশ,
যে যত উপরে উঠতেছে পাহাড় আর পাহাড়। দেখো
না, খাংওন্দো।
খাংওন্দো
খাংওন্দো খাংওন্দো খাংওন্দো।
হ্যাঁ, আড়াই তিন ঘন্টা
কি মনে করেন আমাদেরকে, আমরা অনেক দূরে চলে আসছি।
পুরুষ পুরুষ পুরুষ।
আসল
আমাদের ব্যাটালিয়নের আমাদের গ্রিন আর্মি।
এই যে দেখো
আগামী আগামী রবিবার
করেন ভাই।
নব্বই জন
মানে এমনি শর্ট ভিডিও দেন।
চাইলে তো
আজকে আমরা এসেছি দেগুর কেবল কারে উঠতে এবং আমাদের বাংলাদেশের গ্রিন টিম সবাই অপেক্ষা করছে কেবল কারের জন্য। এবং এটা আজকে আর কি মেমোরেবল ডে এবং খুবই এনজয় করার মতো একটা পরিবেশ। গোয়া গোসগিল কেভ থেকে আসছে। এখন আমরা কেবল কার উঠবো।
ভিডিও করেন আমাদের, আমরা যখন
Bye bye. এখন আমরা উঠবো আমাদের কাঙ্ক্ষিত কেবল কারে। ও thank you. এবং আমরা এখানে এসে পড়েছি কেবল কারের ভিতর এবং এখান থেকে আমাদের সব আমাদের বাংলাদেশের BANGLADESH SQUAD গ্রিন আর্মি একে একে প্রবেশ করছে। অসাধারণ একটা ফিল আসবে এখন, একটু পরে পাহাড়ের উপর দিয়ে যাবো আমরা।
এক সাইডে যান, একটু কষ্ট করে এক সাইডে যান, এক সাইডে মাঝখানে, ভিডিও করলে মাঝখানে।
প্রচন্ড প্রকম্পিত
ডাইনে দেখেন, ডাইনে দেখেন।
কেবল কার।
ওইদিকে ওই দেবো ভাই, এই বসে বসলাম না, এয়ার ফিল্ড।
ভয়ানক অবস্থা। সেদিকে আমাদের আমাদের এক ব্যাটালিয়ন চলে গিয়েছে।
ভাই আপনি আছে না ওই সাইডে যেয়া বড় ভাই সাইডে যেয়ে ঘুরে যান।
এই
যেখানে এক সাইডে থাকে।
হ্যাঁ হ্যাঁ সাইডে যেয়ে।
জায়গাটা না? ওয়াও ওয়াও, আমার তৃতীয়বার তৃতীয়বার মনে আছে, তৃতীয়বারের
ও আমরা চলে যাচ্ছি। দেখেন আমাদের কেবল কার,
আমি প্রথমবার
মতন আমি কেবল কারে উঠলাম। ঠিক আছে, কিছুদিন আগে বুসানে উঠছি, তারপর আমাদের দেবু আফসানে উঠছি।
কেবল কারের উপর দিয়ে কত সুন্দর।
এইবার এটা এটা কোন জায়গা যেন ভাই?
এটা হচ্ছে
খাংওন্দো,
খাঙ্গন্দ।
হুম
খাংওন্দো
পরে
প্যারাসনিক।
হুম, তৃতীয়বারের মতো আমি কেবল কার ভ্রমণ করতেছি, খুব ভালো লাগছে।
ও অনেকগুলো রাইড আছে তাই না?
এই আর আমাদের এই যে BANGLADESH SQUAD সব সদস্য, ঠিক আছে, আর আমাদের প্রধান
দেখেন এই কেবল কার গুলো কত লুমিক্স প্রতিষ্ঠাতা
প্রধান প্রতিষ্ঠাতা আর কি আমাদের ফাহাদ ভাই আছে আমাদের সঙ্গে, ঠিক আছে।
ওয়াও নাইস।
আমাদের আরো একটা ইয়ে চলে গেছে, আরো এটা ওইটাতে পাঁচজন আছে।
এক ব্যাটালিয়ন। পাহাড়ের উপর আমরা সবাই,
হুম, আর এই যে এই যে কার কার এই যে mini car,
সেই অনুভূতি।
এগুলো কি অন্যরকম নাকি?
wow wow, rocket
ও আমাদের উপর দিয়ে জোস একটা সিচুয়েশন।
ওইগুলা রেডি করতেছ।
rocket rocket.
দেখেন আমরা কতটা উপরে চলে যাচ্ছি পাহাড়ের উপরে এবং সেই নিচে।
Wow,
রিল্যাক্স রিল্যাক্স, আমরা দেখি
test test test.
More than enough.
A C Messi আছে নাকি? ও এটা
বাতাস ঢুকে না।
হ্যাঁ ওই যে উপর দিয়ে খোলা আছে,
মানে একটা ঠান্ডা বাতাস আসতেছে, কোথা থেকে আসতেছে বুঝছি
বাতাস ঢুকে বা কেউ বাতাস ছেড়েন না,
ওই যে ওই যে উপরে
না, পরে এখন বুঝলাম যে এটা
গাঁদা ফুলের বাতাস ছেড়েন না, যে খা বাঁদা ফুল খায়।
কেউ গাঁদা ফুলের বাজার ছাড়লে কিন্তু আমার সমস্যা।
কি রে ভাই, আমাদেরকে কি কি পরিমাণ ঘুরে যাচ্ছে, কি ইনভেস্ট করতেছে।
সবাই সবাই হাওয়া
বললাম না পার পার্সন মিনিমাম দুই লাখ যাবে।
হ্যাঁ, এটাতে উঠতে কিন্তু চল্লিশ হাজার অঙ্কের লাগে।
ওইটা আরেকটা, ওটা মনে হয় শুধু ইয়া থাকে,
কোনটা?
হাই হাই দেন।
এটা মনে হয় শুধু কাদের বেল লাগাতে উঠে যায়।
ওই রিটার্ন রিটার্ন করতেছে।
ওইটা একটু ভয়ঙ্কর।
আয় আপনি বন ফাদ আর আর কত তুলবেন?
ওইটা হলো ওইটা হলো তো অস্থির হতো ভাই,
এনাফ ভাই, ওইটা আরো মজা হইতো, বাট এটা সেফ আর কি, সেটা
ওইটা শুধু
হুম, এটাই সুন্দর বেশি।
সেফটা ওরা বাঁচাইবে না। এই হা হা দেন সবাই, হাই হাই দেন সবাই, দিতেছে তো, আমরা না দিলে খারাপ দেয়।
সবাই এনজয় করতেছে।
নামালা নামালা তো না তো।
কি জানি কইলা আস্তে আস্তে বাতাস ছাড়ে,
আস্তে আস্তে বাতাস চালার বসে।
ছনছনি কেন?
হাইওয়েতে ওঠা তো কঠিন ব্যাপার রে বাপরে।
উঠে উঠে তো অনেকে সাইকেল দিয়ে মনে হয় রাস্তা রাস্তা দেখে মনে হয়।
কত উঁচু উঠে সামান। এটা কি আবার শেষ নাকি?
এটা আবার ঘুরে আবার রিটার্ন করবো।
হ্যাঁ, যে এখানে এখানে এ- এখানে একটু ঘুরে ঘুরে আবার রিটার্ন।
ওই পাশেও তো আছে দেখতেছি।
হুম।
ওইগুলো মনে হয় অন্যগুলা, অন্য রাইড, ওই যে কাকা রাইড ছোট ছোট
হুম।
ওইটি সাবধানে চালাইতে হবে, বুঝছেন?
বাচ্চা বয়স্করা তো ওঠে।
ভয়ানক তো।
খাইছে রে, এটা তো
বড়রা
কি তুই বাচ্চা এখন উঠতেছে যে, এটা কিন্তু মজা।
ডেঞ্জারাস।
কোনটারে বাচ্চা বলেন? দুই নম্বরটা রে
ওই ইয়া দেখেন না, দুই নাম্বার না, তিন নাম্বারটা
বাচ্চার মা।
বাচ্চার মা।
দেখেন, তিন নাম্বারটা দেখেন,
ও তিন নম্বরটা দেখছেন?
তিন নাম্বারটা আপনার একদম পিচ্ছি।
আমরা এসে পড়েছি পাহাড়ের চূড়ায় কেবল কার দিয়ে
আমাদের
আমরা তো লামা লাগবো নি।
এবং অনুভূতি অসাধারণ।
আমার লাগবো।
এরপরও আরও উপরে ওঠার জন্য কেবল কার চলে যাবে আরও উঁচুতে।
না না, আবার
দাদা হইব।
কুয়াশা ভরা ঠান্ডা এবং উপরে ওঠার এক রোমাঞ্চকর অনুভূতি, পুরো সব মিলিয়ে এই সময়টা ছিল অসাধারণ।
ও সমস্যা হচ্ছে।